১ নভেম্বর থেকে বিদ্যমান আইনের আওতায় সব জায়গায় পাটের ব্যাগ ও বস্তার ব্যবহার নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন বস্ত্র ও পাট উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। তিনি আজ সকালে রাজধানীতে পলিথিনের বদলে পাটের ব্যাগ ব্যবহারে ক্রেতাদের উদ্বুদ্ধকরণ কর্মসূচিতে একথা বলেন। উপদেষ্টা বলেন, গোল্ডেন ফাইবার হারিয়ে গেছে, পরিবেশ রক্ষায় পলিথিন বন্ধ করা একটি যুগান্তকারী কাজ। পাটের সোনালী অতীত ফিরে আনতে এটি খুব জরুরি পদক্ষেপ।
আমাদের মার্কেটটাকে যদি আমরা এই পাটের ব্যবহারটা বাড়াতে পারি, তাহলে এখানে আমরা যে ইকোনমিক ডেভেলপমেন্টের কথা বলছি, সেই ইকোনমিক ডেভেলপমেন্ট শুধু যে যারা ম্যানুফ্যাকচার করছেন তাদেরই নয়, একদম প্রান্তিক অঞ্চলে যারা কৃষক আছেন তারা কিন্তু উপকৃত হবেন। আমরা চেষ্টা করছি একটা প্লাস্টিকের বিকল্প বের করতে। এখন পর্যন্ত চ্যালেঞ্জ হচ্ছে এটাকে জনগণের সামনে পপুলার করা। ১ নভেম্বর থেকে আমাদের যে আইনটি আছে 2010, সেই আইনটির আওতায় সমস্ত জায়গায় আমরা পাটের ব্যাগ এবং পাটের বস্তা এটা যাতে ব্যবহার হয় সেটা ইনশাল্লাহ আমরা নিশ্চিত করব।